মঙ্গলবার নেশা মুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হয় সচেতনতামূলক র্যালি। খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সাত দিন ব্যাপী এনএসএস শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের আজ সমাপ্তি দিনে সমাপ্তি দিনে সচেতনতামূলক কর্মসূচি হিসেবে খোয়াই শহরে এক র্যালি করা হয়। বিদ্যালয় থেকে বের হয়ে শহর পরিক্রমা করে র্যালিতে উপস্থিত ছিল ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা।
র্যালি করছি। আমরা সমাজের সকল মানুষকে জানাতে চাই যে ড্রাগস কতটুকু ক্ষতিকর, এটার মাধ্যমে তাদের পুরো জীবন ধ্বংস হতে পারে। তাই আমরা অ্যান্টি ড্রাগস অ্যাওয়ারনেসের জন্য আজকের এই র্যালি। আমরা সবাইকে সচেতন করতে চাই যে ড্রাগস খুবই ক্ষতিকারক তাদের জীবনের জন্য। এটাই আজকের মোটো।
র্যালিটা কোন কোন দিকে পরিক্রমা করবে?
র্যালিটা আমাদের স্কুল থেকে বের হয়ে কোহিনুর কমপ্লেক্সের সামনে দিয়ে গিয়ে দীপেন চক্রবর্তী এভিনিউ, দীপেন চক্রবর্তীর সামনে দিয়ে গিয়ে এসে আবার আমাদের স্কুলে শেষ হবে।
এনএসএস ক্যাম্প আজকে কদিন চলছে?
আজকে আমাদের সপ্তম দিন, আজকে আমাদের ক্লোজিং সেরেমনি হবে বিকালে।
ধন্যবাদ।